আজকে আপনারা তো বড় সুখে আছেন, আপনাদের বাড়িতে খাট পালং আছে, পুকুরে মাছ আছে, বাজারে দধি আছে, বাজারে মাছ কিনে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছেন, রাত্রে খাবেন। আপনার আমার মতোই, আমাদের মায়ের মতোই, আপনাদের মেয়েদের মতোই বহু মা আজকে একেবারে অবর জঙ্গলে, মরুভূমির প্রান্তরে, যাদের সিনার মধ্যে তিরিশ পারা কোরআন, যাদের ছেলেরা হাফিজে কোরআন, যাদের জন্মভূমিতে আল্লাহ পাক লক্ষাধিক নবীদের কবর সেখানে রেখেছেন, যেই জমিনের দিকে ফিরে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবীরা যেই মসজিদের দিকে ফিরে সেজদা দিয়েছেন, যে মসজিদ সকল নবীদের কেবলা ছিল, আমার নবীরও কেবলা ছিল, আখিরি নবীর কেবলা ছিল, আদম নবীর কেবলা ছিল, নূহ নবীর কেবলা ছিল, শীষ আলাইহিস সালামের কেবলা ছিল, ইয়াহিয়া নবীর কেবলা ছিল, দাউদ নবীর কেবলা ছিল, লূত আলাইহিস সালামের কেবলা ছিল। এক কথায় সমস্ত পয়গম্বর, আল্লাহর যত নবী রসুল আছে, সমস্ত নবী রসুলদের কেবলা ছিল, সেটার নাম প্যালেস্টাইন, সেটার নাম প্যালেস্টাইন, সেটা মসজিদে আকসা, যে মসজিদের নাম আল্লাহ কোরআনুল কারীমে সূরা বনি ইসরাইলে বলেছেন। আজকে সেই মসজিদে তালাবদ্ধ, সেই মসজিদের পাশে জেরুজালেমের হানাদার বাহিনীরা মসজিদকে অবরুদ্ধ করে রেখেছে। সেখানকার কোরআনে হাফেজ, আলেম ওলামা, দ্বীন প্রেমিক, ইসলাম প্রেমিককে অন্যায়ভাবে হত্যা করতেছে। আওয়াজ তুলেন ঠিক না ঠিক? আমরা বাংলার পূর্ব প্রান্ত থেকে হৃদয়ের নিগড়ানো ভালোবাসা দিয়ে বাংলার পূর্ব এশিয়ার পূর্ব প্রান্ত থেকে কলেমার বাদনের ভালোবাসা দিয়ে, হাদিসের বাদনের ভালোবাসা দিয়ে, কোরআনের ভালোবাসা দিয়ে আল্লাহর কাছে বলতে চাই, হে আমাদের রব, আমাদের আল্লাহ, আমরা জানি তুমি কারুনকে শিক্ষা দিয়েছ, নমরুদকে শিক্ষা দিয়েছ, হামানকে শিক্ষা দিয়েছ, সাদ্দাদকে শিক্ষা দিয়েছ, ফেরাউনকে শিক্ষা দিয়েছ, আবু জেহেলকে শিক্ষা দিয়েছ, আবু লাহাবকে শিক্ষা দিয়েছ, সাইবা উতবাকে শিক্ষা দিয়েছ। তোমার কোরআনের সাথে, তোমার নবীর সাথে, তোমার ইসলামের সাথে দুনিয়াতে যারা গাদ্দারি করেছে তাদের পরিণাম খারাপ ছিল। আজকের সম্মেলনে বসে তোমার কাছে একটা নালিশ করলাম, আমরা বাংলার পূর্ব প্রান্ত থেকে মেঘনার পাড়ের উতাল তরঙ্গ সমুদ্রের পাড়ে থেকে অনতি বিলম্বে আমরা প্যালেস্টাইনের মুসলিম উম্মার মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। আওয়াজ তুলে বলেন ঠিক না বটি? আমরা নালিশ করলাম কার কাছে? জোরে বলেন কার কাছে? এ ইসরায়েলের হানাদার বেয়াদব, তুই মুসলমানদের রাঙ্গা চোখের গর্জন দেখো নাই, তুমি গুগুই দেখেছো, গুগুর পাল দেখো নাই, পাহাড় দেখেছো, পাহাড়ের উচ্চতা দেখো নাই, সমুদ্র দেখেছো, সমুদ্রের উতাল তরঙ্গের ঢেউ দেখো নাই। তামাম দুনিয়ার মুসলমান চোখ মারলে তোর মতন বেয়াদব গঙ্গার জলে ভেসে যাবে, ভেসে যাবে, ভেসে যাবে।
এই কথা ঠিক না বটি? আজকের সম্মেলন শেষ করে এখানে যত দিনদার ইমানদার আছেন প্রত্যেকের স্ত্রী রোজা রাখবে, কোরআন তেলাওয়াত করবে, তাহাজ্জুদের নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, মসজিদে খুতবার মাধ্যমে আমাদের প্রাণের ভাই, কলেমার ভাই প্যালেস্টাইনে মুসলমানদের জন্য কারা কারা দোয়া করতে প্রস্তুত আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। এ কথা ঠিক না বটে? ইসলাম আছে, ইসলাম থাকবে। কি কথা ঠিক না বটে? কলেমা আছে, কলেমার পতাকা জমিনে উড়বে, উড়বে ইনশাআল্লাহ। বেশি দূরে নয়, বেশি দূরে নয়, প্যালেস্টাইন থেকে ইসলামের আওয়াজের কলেমার আওয়াজ আবার পুনরায় শুরু হবে। তোমরা কেঁদো না ফিলিস্তিনবাসী, আল্লাহ তোমাদের সাথে আছে, আল্লাহ তোমাদের সাথে আছে। তামাম দুনিয়ার মুসলিম উম্মাহ চোখের পানি দিয়ে, প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে তোমাদের জন্য আমরা শহীদ হতে আল্লাহর জন্য প্রস্তুত আছি। কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দাঁড়িয়ে দেখান। কে কথা ঠিক না বটি? আজকে প্যালেস্টাইনের জন্য দোয়া করতে হবে। আজকে আখিরি মুনাজাতে প্যালেস্টাইনের জন্য দোয়া করবেন তবলিগের ভাইয়েরা, দাওয়াতে তাবলিগের মেহনত করনেওয়ালা ভাইয়েরা, আপনারা আপনাদের মার্কাজে, আপনাদের গাছতের ভেতরে আপনারা যখন মসজিদে মাগরিবের পরে ইমান ইয়াকিনের কথা বলেন, ইমান আমলের কথা বলেন, আমরা যখন সেখানে কথা বলবো আমাদের কথার শেষে আমরা প্যালেস্টাইনের তামাম দুনিয়ার মুসলিম উম্মাহর জন্য আমরা দোয়া করব। কি কথা ঠিক না ঠিক? হক্কানি পীর মাশায়েখ ভাইয়েরা, যারা হক্কানি পীরের মুরিদ, বন্ড টন্ড না আবার হক্কানি পীর, হক্কানি। এখন তো ইদানিং অনেক পীর বাইর হইছে, হের মুস কই গেছে গা হে নিজে কইতে পারে না, গোসল করে না পঁচিশ তিরিশ দিন পর্যন্ত, লোকেরা হেরে মামা ডাকে। আমনের মার বাইকে এত খেস, আপনি হেরে মামা ডাকেন কোন হিসেবে? ল্যাংটা কয়ের ভিতরে অনেক কিছু আছে, যা আছে হে তো সব ওপেন দেখাই দিয়ে আছে, আর আছেটা কি এর ভিতরে? এর মাথায় জট পড়ে গেছে। সেদিন চাঁদপুরে প্রোগ্রাম করি আসি রেল স্টেশনে, এদের আবির্ভাব হলে আবার রেল স্টেশন, রেল স্টেশনে এরা বেশি থাকে, লঞ্চ ঘাটে, রেল স্টেশনে। এদেরকে মসজিদের কাছে দেখা যায় না, কারণ শয়তান মসজিদে যাবে না তো। এই কথা বলেন না কেন? বেকুব, তুই যদি এত বড় বুজুর্গ হস মসজিদে যাস না কা? কোন ওলি মসজিদে যাওয়া ছাড়া ওলি হইছে এমন একটা নাম যদি আপনারা আর শুনাইতে পারেন, আজকে তো না আর ওয়াজ করতাম না। মসজিদে যাওয়া ছাড়া ইয়া হজর নামাজ হয় না, মাগরিব হরে না, আসর হরে না। আজকে এরকম লোক ইয়ানো ওয়াজ আইছে, ইগা জোর হরে না, আসর হরে না, মাগরিব হরে না, নিয়ত করছে শিয়া বুজুর যত ওয়াজে করুক, যেমন কান্দান কান্দাইব, যেমন চিল্লান চিল্লাইব, মাগার আমি কিন্তু কালকে ফজর নামাজ হইতাম না।
আপনি নামাজ না পড়লে আপনার ক্ষতি, আমাদের কি? আমাদের কাজ হলো বলা। আমরা কুনতুম খায়রু উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমরা সৎ কাজের আদেশ করার জন্য আসছি। কি কথা ঠিক না বা ঠিক? তাবলীগের লোকেরা বলে, ভাই আমরা শিখাইতে আসি নাই, শিখতে আসছি। শিখতে, শিখা শিখানো, এটি হলো মুমিনের কাজ। কি কথা ঠিক না বা ঠিক? ওরা শিখায় এবং শিখে। এই জন্য শয়তান যেটা, এটা মসজিদে যাবে না। যে মসজিদে যায় না, হে যত বড় পীর হোক, হে আপনার মামু না, হে আস্তা ভণ্ড, আস্তা বাটফার, ধোকাবাজ, সিটিং, এরকম লোকেরা আপনি আপ্যায়ন করবেন না। কি কথা ঠিক না বা ঠিক? হ্যাঁ, তবে সে আল্লাহর মখলুক হিসেবে যদি পাগল হয়, যে আল্লাহ না করুক যদি মাথা খারাপ হয়, পাগল হয়, মেন্টাল হয়, মাথায় ডিস্টার্ব থাকে, তাহলে কেউ ব্যক্তিকে আপনি খাওয়াইতে পারেন। যদি সে কাফিরও হয়, অন্য ধর্মাবলম্বীও যদি হয়, তাকে আপনি আপ্যায়ন করাইতে পারবেন, খাওয়াইতে পারবেন, তবে তারে মামা ডাকা যাবে না। কে কথা ঠিক না বা ঠিক? ঠিক আছে, হানি হওয়ালো। সেদিন নোয়াখালী আসতেছি চাঁদপুর থেকে, তো রেল স্টেশন অনেকে মামা ডাকে, বনরুটি কিনি দেয়, কেক কিনি দেয়। আমি মনে মনে করি আঙ্গরে সৌদেশা, আমরা এত দূরত্ব ওয়াজ করি আসি, আঙ্গুর দুই বনরুটি আঙ্গুর কিনি দেয় না, ওই ওগুনের কিনি গায়ে হাসে বড়িয়া হাসে বইরিছি তামসা চাই, মামা কি খাইবি? হিয়া মোসের এইভাবে সরাই না না কিছু হিয়া বুঝাইতেছে, হাত লারি না কই বড় ফির হিয়া। আমি কি গিয়ে আস্তা বাটপার আর খাবাইছে আরে খাবা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলেন না। কোনটা দিনদার কোনটা দিনদার না এটাও তো আমরা জানি না, কোনটা আলেম কোনটা বদমাশ এটাও তো আমরা জানি না। সব আলেমের কথা ধরা যাবে না। কিছু কিছু আলেম তো বলে একেবারে ডাইরেক্ট নবীরও ভুল ধরে, এরকম আলেমও তো আবার আছে। ওরে কথা কোনা কি লেখিও, এরকম আলেম নাই, ডাইরেক্ট নবীর ভুল ধরে আলা, নবীদের অনেক ভুল আছে। হেতের হ্যাট হাসা হা দিলে কুলহুয়াল্লাহ বাড়ি তো হিগা নবীর ভুল ধরে সিটিং। জোরে বলেন কি খবরদার, নবীদের কোনো ভুল নেই, নবীদের ভুল ধরার ক্ষমতা উম্মতের নাই। আছে নাকি বলেন? নবীদেরকে আল্লাহ বেগুনাগার মাসুম হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে, তারা বেগুনাগার মাসুম, নবীদের কোনো গুনাহ নেই। আমার আপনার নবীর কোনো গুনাহ ছিল না, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের নবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন, আকাশের মেঘের খণ্ড নবীর মাথার উপরে ছায়া দিতেন। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির একবার সাহাবাই কেরাম বলে, নবী আপনাকে মারার জন্য আসতেছে, নবী ইমান ইমানি পাওয়ার বেশি তো, ইমানের পাওয়ারের দ্বারা অন্তরের চোখের দ্বারা সব দেখে। সুবহানাল্লাহ কোন।
পয়গাম্বরি পাওয়ার, আসমানি কিতাবের পাওয়ার। আল্লাহু আকবার বলেন। যার উপরে তিরিশ পারা কোরআন নাজিল হয়, এই বেটা কি সাধারণ বেটা? হ্যাঁ, যিনি দুনিয়াতে আসার সময় চন্দ্র সূর্য যার জন্মতে আনন্দিত, তামাম আকাশ মুখরিত। নবীর মা আমিনা বলেন যে আমার বাচ্চা যখন আমার পেটে দশ মাস, অন্য মহিলাদের পেট যেরকম উঁচা হয়, আমার পেট উঁচা হয় নাই। সুবহানাল্লাহ কোন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসেন, অন্য মহিলাদের যেরকম রক্তের ব্লাড ভেঙে ফানি ভাঙে, ফানি খুম ভাঙতে হয়, আমিনা বলে আমার এরকম ভাঙে নাই, আমি একটু কাত হয়েছি, জিমানি আসছে, আর আমার ছেলে মোহাম্মদ দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে। সাধারণ ছেলেরা ল্যাংটা অবস্থায় ভূমিষ্ঠ হয়, মোহাম্মদ আরবির গায়ের মধ্যে, পায়ের পরনের মধ্যে জান্নাতি পোশাক পরিধান করা ছিল। সুবহানাল্লাহ বলেন। সব বাচ্চারা দুনিয়াতে এসে ট্যা ট্যা করে কান্দে, আমার আপনার নবী সেজদা অবস্থায় মায়ের গর্ভ থেকে পড়ছে, আর সেখানে পড়ে বলেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখনো পয়গাম্বরি ঘোষণা করে নাই, মাসুম, বেগুনাগার মাসুম। কয়েকদিন আগে হালিমাতুস সাদিয়ার এলাকায় গেছি আমি মক্কায়, কয়েকদিন আগে পবিত্র মক্কাতুল মুকাররমা থেকে আসছি। হালিমাতুস সাদিয়া নবীকে যখন নেন, তার উট ছিল একেবারে দুর্বল। কি ছিল বলেন, কি ছিল? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটে বসার পরে তার উটের শক্তি বেড়ে গেছে। অন্য অন্য উটকে পিছু করে আল্লাহর হাবিবের উট একেবারে দ্রুত গতিতে সামনে চলে গেছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম বলে, নবী, আবু জেহেল বিশাল জনসভা ডাকছে, কার বিরুদ্ধে? ক নবী আপনার বিরুদ্ধে। জনসভার প্রধান অতিথিকে, জনসভার প্রধান অতিথি হলো আবু জেহেল। কয় প্রধান বক্তা? প্রধান বক্তা হলো ওমর বিন খাত্তাব, খাত্তাবের পোলা ওমর। সেই জমানার ওমরের নাম শুনলে জঙ্গলের বাঘ জঙ্গলে পালিয়ে যেত। আল্লাহু আকবার কোন। এক হাজারের সাথে একা যুদ্ধ করতে পারত। এক হাজার মানুষটা লেক লেকে ছিল, চিকন হ্যাংলা। ওমর কিন্তু মোটা ছোটা ছিল না, একেবারে দুর্বল লেক লেকে ছিল। আবু জেহেল কয়, ভাই সব আপনারা জানেন আব্দুল্লাহর পোলা আমার ভাতিজা ইদানিং গোটা মক্কানগর দখল করে লাইছে, হে নাকি নবী, আল্লাহর লগে কথা কয়। আপনারা কোন হাসা নাকি মিশা? এই মিয়া জোরে কোন হাসা না মিশা?
আপনাকে নবী কি নবী নাকি নবী না? জোরে বলেন, নবী কি নবী না নবী না? আল্লাহু আকবার। আবু জেহেল যা কয় সত্য কয় না মিথ্যা কয়? জোরে কন, সত্য কয় না মিথ্যা কয়? আবু জেহেল কয় বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মারছে, কাবা ঘরে তিনশো ষাট মূর্তি হে নামাবার চক্রান্ত করছে, এখনো মূর্তি নামে নাই। অতএব আমি আজকে এই বিশাল জনসমুদ্রে একটা স্লোগান রাখতে চাই, আব্দুল্লাহর পোলার এই মাথা যে কাটিয়ে আনতে পারবে আমার সামনে, আমি ইতিমধ্যে সিদ্ধান্ত নিছি হেরে একশো লাল উট দমু। মৃত্যু বলেন কি বলেন? জোরে কন কি? মৃত্যু, বড় মৃত্যু, বড় বাটফার দুনিয়াতে এর চাইতে আর কোনো বাটফারা ছিল না। কাই হিগারে একশত উট দমু, তাও লাল বর্ণের উট, দামি উট। এই জমানার একশো প্রাইভেট কার ধরে নেন, একশো তো কি বলেন না, একশো হুন্ডা ধরেন, প্রাইভেট কারের দাম আমার বেশি। অনেকে হিসেব করে শিয়া বুজুর আন্দাজি মিথ্যা কথা কয়ে গেছে, দরকার নেই, এমনি আলেম ওলামা মেলা টানাটানি দেশে, কি কথা ঠিক না বা ঠিক? একশো হুন্ডা তাও ধরেন যে পালসার গাড়ি একশো গাড়ি পুরস্কার দিব। ওমর বিন খাত্তাব একেবারে মেজাজ কড়া করে সেখানে শপথ নিছে, স্টেজে শপথ নিছে। বিভিন্ন জায়গায় আপনারা জনসভার মধ্যে শপথ নিতে দেখেন না, নেতার সামনে যায় ফুলের মালা দিয়া শপথ লয় যে আজকে থেকে আমরা অঙ্গীকার করছি আমনে ছাড়া আর কোনো নেতা নাই। নাউজুবিল্লাহ কোন। এই দুনিয়াতে একজনই নেতা আছেন, নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। আওয়াজ তুলে বলেন ঠিক না বটি? আরো জোরে বলেন ঠিক না বটি? ওমর তরবারি নিলেন হাতে। আমি লম্বা করে কথা বলবো না, আমার আলোচনার একেবারে শেষ দিকে আমি আপনাদের খেজমতে গত বছর এসে সামান্য কিছু কারগুজারি আলোচনা করেছি। আজকেও আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি তার কয়েকটা অংশ থেকে আমি কিছুক্ষণের ভেতরে কথা বলে আমি আউট হবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি। আপনাদের মাননীয় মুহতামিম, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, আমি তার কথাকে খুব প্রাধান্য দেই। উনি আমাকে সালাতুল ফজরের পরে বলেছেন আজকে কি আপনার প্রোগ্রাম আছে? ইদানিং তো বক্তারা বক্তাগঞ্জে আল্লাহ কোন বেহেশতের ভিতরে রাখবে এটা আমার মাথায় কাজ করে না। বক্তারা খালি আছে, তারপরে তো আমার ডায়েরি ফুরারা একবারে বইরা তারপরে ঘরের মধ্যে অন্য খাতার মধ্যে লিখছে। নাউজুবিল্লাহ কর। কিয়ামতের মাঠে এরকম এই কিসিমের বহু বক্তা আগে দোজখে যাইব। আল্লাহ যেন সেখান থেকে আমাদেরকে হেফাজত করে। আরো জোরে বলেন আমিন কোন আমিন। অনেক আলিম উলামা জাহান্নামে যাবে মিথ্যা কথার কারণে। কি কথা ঠিক না বা ঠিক? বেশি মিথ্যা কথা বলে। জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হলো একটা মিথ্যা কথা বললে আপনি দোজখে যাওয়ার জন্য যথেষ্ট, আর কোনো গুনাহ করার দরকার নাই, শুধু ওয়ানলি একটা মিথ্যা কথা। অনেকে কয় হুজুর দৈনিক কত হাজার কইয়ালে আমরা নাউজুবিল্লাহ কর, নাউজুবিল্লাহ। আজকে বলে দেবো মিথ্যা কথা কি আমল করলে মিথ্যা কথা মুখে আসবে না, সেটা বলে আমি স্টেজ থেকে নামবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ওমরের ঘটনাটা কি বলবো না বন্ধ করে দেব? বলবো না বন্ধ করব? তো ওমর একেবারে হাওয়া পাইয়া ওমর একবারে দাঁড়াই গেছে, তরবারি হাতে নিছে, ছটিয়াল ময়দান দিয়ে গোড়ার লেগাম ধরে এক টানে ওমর আল্লাহ রসুলের গর্দান কাটার জন্য রওনা করেছে। নাউজুবিল্লাহ বলে। পথে মধ্যে হুজুরের একজন সাহাবীর সাথে সাক্ষাৎ। সাহাবীর নাম হযরত আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর কাছ থেকে কলেমা পড়ে বাড়ির দিকে আসতেছে, সুবহানাল্লাহ বলে। সাহাবীর ব্যাপারে মত আছে আলিম উলামার। তো সাহাবী রাস্তার মধ্যে হযরত ওমরকে দেখে আওয়াজ দিবেন না প্লিজ।